তারপরে তার রেটটা, তো একটা কাজ করলে আমি 2000 টাকা নিই, আর পুরা নাইট করলে 5000 টাকা নিই, ঠিক আছে? তো আপনারা যে যেরকম চান সবই পাবেন আমার কাছে। আমার কাছে সবই আছে, সব রেটের মেয়ে আছে। আবার অনেক আছে যে নিয়ে ঘুরতে যায়, কোনো কিছু করবে না, নিয়ে ঘুরতে যাবে, তো তাদেরকেও দেয়া হয় মেয়ে। যারা ঘুরতে যায় তাদের কাছ থেকে আমি 3000 টাকা করে নিই। তো সারাদিনের জন্য ঘুরতে যাবে তো, তো তার জন্য 3000 টাকা করে নিই। আর মেয়েদেরকে আমি 1000 টাকা দিয়ে দিই, আমি 2000 টাকা আমার গেস্ট হাউসের ভাড়াটা। তো এটাই আমার ব্যবসা বাণিজ্য, আমি এইভাবেই বিজনেস করি। আমার আরও আছে, আরও বলবো আপনাদের কাছে, সমস্যা নেই, পরবর্তী ভিডিওতে আমি বলবো। আর এটা হয়েছে আমার বরিশাল গেস্ট হাউস। তো এখানে আমার খাবারের রেস্টুরেন্ট আছে নিচতলায়। তো আপনারা যে যেরকম খাবার পছন্দ হয় সব কিছু পাওয়া যায়, সব দিক দিয়ে সুবিধা, আমি সব দিক দিয়ে সুবিধা দিই।